দেখুন, যারা হিন্দু নামধারী দালাল আছেন তারা দেখুন, যারা বলে বলে বেড়ান যে বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে আছে, কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলা হয় না। দেখুন, আপনারা এখন কি বলবেন বলেন। এই পর্যন্ত 4-5টা ঘটনার সাক্ষী হয়েছে। পূজা আসছে, সেটার আগাম যা মানে জানান দিচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের পূজা মণ্ডপ ভাঙতে হবে, পূজা ভাঙতে হবে। প্রত্যেক বছর প্রত্যেক সরকারের আমলেই সংখ্যালঘুরা অনিরাপদে পূজা করতে হয়, কখনোই নিরাপত্তা। আমার কথা হচ্ছে, রাষ্ট্রীয় প্রশাসনের পাহারায় কেন পূজা করতে হবে? রাষ্ট্র তো ধর্মনিরপেক্ষ, তাহলে কিভাবে আমাদের উপরে এই ধরনের হামলা হয়? সরকার কি করে? নিজের রাজনীতি কেরিয়ার করার জন্য এবং অর্থ লোভে যারা অন্ধ হয়ে আছেন, দেখুন এখন কি বলবেন বলেন। সংখ্যালঘু সম্প্রদায় যদি প্রতিবাদ করতে যায় তাদের কণ্ঠরোধ করা হয় কেন? রাষ্ট্র যদি ধর্মনিরপেক্ষ হয়ে থাকে তাহলে আমার পূজা মণ্ডপ কেন হামলা হবে? কিছু কিছু দালাল আছে বলে বেড়ায় যে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে পূজা করছে। দেখেন, এ পর্যন্ত 5টা ঘটনার সাক্ষী হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়। মিডিয়া পর্যন্ত ট্রায়াল হয় না।